এই প্রচণ্ড গরমে আপনার স্কিন কালো হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, স্কিন ড্যামেজ হয়ে যাচ্ছে, কোনো সতেজতা পাচ্ছেন না, তাহলে আর কোনো চিন্তা নেই, আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই প্রচণ্ড গরমে কিভাবে আপনি আপনার স্কিনটাকে সতেজ এবং ড্যামেজ মুক্ত রাখতে পারবেন। তো চলুন তার জন্য ভিডিওটি আগে শুরু করি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? তো আমি আপনাদের সাথে আজকে যে ভিডিওটি শেয়ার করব সেটি হচ্ছে এই প্রচণ্ড গরমে কিভাবে আপনি আপনার স্কিনটাকে সতেজ এবং পরিষ্কার রাখবেন এবং কিভাবে ব্রাইট করবেন, আপনার স্কিনটা একদম কাচের মতো চকচক করবে। তো তার জন্য আমি এইখানে প্রথমে নিয়ে নিয়েছি এক একটি পাকা টমেটো। এই পাকা টমেটোটিকে আমি অর্ধেক করে এই টমেটোর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ চিনি, একটু দানা দানা থাকবে। তারপর এখানে আমি নিয়েছি রান্না করা হলুদ গুঁড়ো। চিনি ও হলুদটাকে ভালো করে টমেটোর গায়ে লাগিয়ে নিতে হবে যেন চিনিটা হালকা গলে আসে। তারপর এই চিনি ও যেই হলুদটাকে আপনি টমেটোর গায়ে লাগিয়েছেন সেটা আপনি আবার আপনার স্কিনে আলতোভাবে সাত মিনিট ধরে ম্যাসাজ করবেন। সাত মিনিটের বেশি ম্যাসাজ করবেন না। চিনি ও হলুদ আপনার স্কিনে স্ক্রাবের মতো কাজ করবে, ফলে আপনার স্কিনে যেই ময়লাগুলো আছে সেগুলো দূর হয়ে যাবে এবং আপনার স্কিনটা কাচের মতো চকচক করবে। তো বন্ধুরা, কথা বলতে বলতে দেখতেই পারছেন আমার হাত থেকে কতগুলো ময়লা উঠেছে এবং আমার হাতটা দেখুন কতটা ফর্সা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এ পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।